কিসের লাগিয়া এত যত্নে গড়ায়াছেন সাই। এই যে দুনিয়া, এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে বানায়াছেন সাই। এই যে দুনিয়া, এই যে দুনিয়া। তুমি ব্যস্ত, তুমি দোজখ, তুমি ভালো মন্দ, তুমি ফুল, তুমি ফল, তুমি তাতে গন্ধ। তুমি দোজখ, তুমি ভালো মন্দ, তুমি ফুল, তুমি ফল, তুমি তাতে দ্বন্দ্ব। আমার মনে এই আনন্দ, আমার মনে এই আনন্দ, কেবল আল্লাহ তোমায় চাই আমি, কেবল আল্লাহ তোমায় চাই। এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়ায়াছেন সাই। এই যে দুনিয়া, এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়ায়াছেন সাই। এই যে দুনিয়া, এই যে দুনিয়া, এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়ায়াছেন সাই। এই যে দুনিয়া, এই যে দুনিয়া, এই যে দুনিয়া, এই যে দুনিয়া। ধন্যবাদ।
গানের দেশ, প্রাণের দেশ এই আমাদের বাংলাদেশ। গান যেন মনের কথা বলে, মানুষের কথা বলে। যে মানুষগুলো স্টেজে।
উঠে আপনাদের মনোরঞ্জনের জন্য, আপনাদের ভালোবাসার জন্য গান কিংবা কবিতা গেয়ে থাকেন। আপনার একটা করতালি দিতে কেন আপনারা কার্পণ্য করেন আমি বুঝি না। করজোড়ে হাততালি হয়ে যাক আমাদের মিলন এবং ওয়াজিদ ভাইয়ের জন্য। আমাদের হালিমা আপু, জাতীয় পুরস্কার প্রাপ্ত হালিমা আপু খুব চমৎকার একটি সংগঠনিক কবিতা লিখেছেন। আমরা হালিমা আপুর জন্য একটু করজোড়ে হাততালি প্রত্যাশা করছি। যাই হোক, গান আমাদের সংস্কৃতির কথা বলে, আমাদের প্রাণের কথা বলে। আমাদের পরিচালক স্যার এখানে উপস্থিত রয়েছেন। আমরা কথা দীর্ঘায়িত করবো না। আমরা আরেকটি গানের দেশ, প্রাণের দেশ, এই আমাদের বাংলাদেশ, গানকে নিয়ে আমরা বাঁচতে চাই, বাঁচাতে চাই শত শত কোটি মানুষের হৃদয়কে। আমরা জানি প্রত্যেকেই গান পছন্দ করে। যে এবারও আবার ওয়াজিদ ভাইকে মঞ্চে ডাকছি আরেকটি গান পরিবেশন করার জন্য। মঞ্চে আসছেন ওয়াজেদ ভাই।
একজন চান্স পায় দশটা, একজন একটা গান গাইতে চেয়েছিল।
দুঃখিত, এই পর্যায়ে আমাদের মাঝে একক অভিনয় নিয়ে আসবেন হাদিউজ্জামান। হাদিউজ্জামানকে একক অভিনয় নিয়ে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। হাদিউজ্জামান, আমরা করতালি দিয়ে তাকে অভিবাদন জানাতে পারি।
Hello, one two three four, hello hello. আমি মোহাম্মদ হাদিউজ্জামান, বাসা যশোর। আমি চৌষট্টি জেলা ঘুরে বাসে বাসে হকারি করে বেড়াই। আমি দুইটা প্রোডাক্ট সাধারণত বেঁচে থাকি, আপনাদের সামনে উপস্থাপন করছি। মুসলমান ভাইদের সালাম, হিন্দু ভাইদের নমস্কার, অন্যান্য ধর্মাবলম্বী ভাইদের জন্য রইল শুভেচ্ছা। চলন্ত পথে চলছেন চলবেন, মহান আল্লাহ পাকের নামটি স্মরণ রাখিবেন, কারণ আপনার যাত্রা শুভ হোক। আরে আসা যাওয়ার মাঝে অনেক অনেক কিছু দেখবেন, কারণ দেখার কোনো শেষ নেই। যতক্ষণ পর্যন্ত না গন্তব্যস্থানে পৌঁছবেন ততক্ষণ পর্যন্ত দেখতেই পাবেন। আর এরই মাঝে পাচ্ছেন আমার কাছে একটি যুগান্তকারী মলম, শুধু বাংলাদেশ নয় সারা বিশ্বে আলোড়ন সৃষ্টিকারী একটা মলম। যাদের জয়েন্টে জয়েন্টে ব্যথা, পয়েন্টে পয়েন্টে ব্যথা, উঠতে গেলে বসতে গেলে বাবারে বাবারে বলে চিৎকার দিয়ে ওঠে, তাদের জন্য একটি আকর্ষণীয় মলম। যাদের লাগবে আমার কাছে নক দিবেন, চেয়ে নেবেন। অনেকে জিজ্ঞেস করবেন, ভাই আপনার মলমের এত কার্যকারিতার দাম কত? আমি বলবো ভাই, যে কোনো ফার্মেসি বা দোকানে গেলে দাম নেবে মাত্র একশো টাকা, একশো টাকা, একশো টাকা করে। আপনি বলবেন ভাই আপনার এই মলমের দাম কি একশো টাকাই দিতে হবে? আমি বলবো না, সেখান থেকে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে থাকে কত?
আর পঞ্চাশ টাকা বুড়িগঙ্গা নদীতে ফেলে দেন। আপনি বলবেন ভাই আপনার মলমের দাম কি পঞ্চাশ টাকায় দিতে হবে? আমি বলবো না, সেখান থেকে আরো পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট করুন, থাকে কত? পঁচিশ। আপনি বলবেন ভাই আপনার মলমের দাম কি পঁচিশ টাকায় দিতে হবে? আমি বলবো না, সেখান থেকে আরো পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট করুন, থাকে কত? সাড়ে বারো। ভাই দূর থেকে আপনি বলবেন ভাই দূর থেকে সরো ভাই, আমি সরার জন্য আসি নাই, আসছি আপনাদের উপকার করার জন্য। সেখান থেকে আপনি আরো দশ টাকা বিয়োগ করেন, থাকে কত? আড়াই টাকা। আপনি বলবেন ভাই আড়াই টাকার মলমে কোনো কাজ হবে? আমি বলবো ভাই এই যে কৌটাটা দেখছেন, এই কৌটাটা কোম্পানির খরচ করতে খরচ হয়েছে আড়াই টাকার, ভিতরের মলম সম্পূর্ণ ফ্রি। যাদের লাগবে আমার সাথে যোগাযোগ করবেন। আমি আরেকটি প্রোডাক্ট নিয়ে আসছি, টেস্টি হজমি। আরেকটি প্রোডাক্ট নিয়ে আসছি আমি, টেস্টি হজমি। দিব দিব ভাই দিব। জন্মদিন, বিবাহ, জেতাপত্যা, মরাপত্যা, শ্রাদ্ধ, সুন্নতে খাতনা কিংবা সেমিনার কোনো অনুষ্ঠানে আপনার কাছ থেকে মিস যায় না। দাওয়াত করলেও যান, না করলেও যান, তলপেট থেকে গলা পর্যন্ত মুড়ি মাই রাখান। খাইতে খাইতে শরীরটাকে বানাইছেন জাপানি ইঞ্জিন, অর্থাৎ আমাদের registrar sir Shahidul sir, Humayun স্যারের মতো। বাস গাড়িতে চড়তে পারেন না, দুইজনের সিট একা দখল করেন, লোকে দেখলে আপনাকে ইফটিজিং করে, এ থেকে রেহাই পাইতে চান, অর্থাৎ এ থেকে রেহাই পাইতে চান, একমাত্র রেহাই দিতে পারে কলেরা আর আমার টেস্টি হজমি। এই টেস্টি হজমি প্রতিদিন সকালে যদি কেউ এক গ্লাস পানিতে গুলাই খাইতে পারেন, আপনার চর্বিগুলো গলতে থাকবে নীরবে নিভৃতে। যাদের এই প্রোডাক্টগুলো লাগবে আমার সাথে যোগাযোগ করবেন, আমি স্টেজের পিছনে আছি। সবাইকে ধন্যবাদ।
আর ধন্যবাদ হামিদুজ্জামান ভাইকে খুব চমৎকার একটি আমাদের কৌতুক পরিবেশন করার জন্য। আমরা খুবই মুগ্ধ হয়েছি। তবে বর্তমানের হকারদের আধুনিক হতে হবে, ডিজিটাল হতে হবে, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। ডিজিটাল হবে, আমাদের স্ক্রিনে স্ক্রিনে আমাদের ভেসে উঠবে দাউদ মলম চুলকানির ওষুধগুলো ডিজিটাল হবে। যাই হোক, আমাদের আমাদের মঞ্চে এবার আসছে, আমি আসার জন্য আমাদের যারা মিউজিশিয়ান ভাইরা অক্লান্ত পরিশ্রম করছে, ভাইদেরকে আসার জন্য অনুরোধ করছি, কারণ একটি গান সুন্দরের পিছনে অনেকগুলো মানুষের অবদান। সেই স্টেজে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো যন্ত্র তারা বাজাচ্ছেন আর আমরা সুন্দর সুন্দর গান শুনছি। তো এই মানুষগুলোর প্রতি আমরা শ্রদ্ধা জানাই। আমি স্টেজে আমাদের বাদ্যযন্ত্র ভাইদেরকে আসার জন্য অনুরোধ করছি। আমাদের অতিথি শিল্পী আবার আমরা গান শুনবো। আমরা আসলে জানি যে প্রত্যেককেই গান ভালোবাসি, পছন্দ করি, তবে গান শেখার ক্ষেত্রে আমাদের অনেকেরই একটি আপত্তি রয়েছে। আমরা গান সকলে যাতে শিখি এবং শেখার চেষ্টা করি। আমরা অনুরোধ করছি আমাদের বাদ্যযন্ত্রের ভাইদেরকে আমাদের মাঝে অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের মঞ্চে চলে আসবেন আমাদের অতিথি শিল্পী শান্তি আপা। আমরা আমরা আমি বাদ্যযন্ত্র শিল্পী ভাইদেরকে অনুরোধ করছি আমাদের মঞ্চে আসার জন্য।
তোমার শান্তি আছে, থাকবে। ওরা আমাদের মতো কোর্স চোদ্দ চোদ্দ।
আর আমাদের একটি চমক রয়েছে, আমরা চমকটি একটু পরেই আপনাদেরকে বলবো। আমাদের
গান গায় নাম কইলে শান্তি আর
আসলে একটি চমৎকার এই টিমের একটি নাম রয়েছে, যে নামটি হুমায়ুন আহমেদ স্যার একটু তার নাটকের মাধ্যমে ব্যবহার করেছিলেন। আমি বাউন্ডুলে এই ব্যান্ড দলের জন্য আপনাদেরকে করজোড়ে হাততালি প্রত্যাশা করছি, কারণ নামটি এত সুন্দর, বাউন্ডুলে, যাদের কোনো কাজ কাম থাকে না, খালি ঘুরে ঘুরে বেড়ায়, কিন্তু ওনারা এত চমৎকার কাজ করছেন, যন্ত্রের মাধ্যমে আমাদের মনের কথাগুলো বলছেন এবং আমরা স্টেজ, আমরা ওইখানে বসে থেকে কিন্তু তাদের এই শব্দের জাদুতে আমরা নাচছি। যাই হোক, আমরা আবার এ পর্যায়ে আমি অনুরোধ করছি আমাদের অতিথি শিল্পী শান্তি আপাকে।
জাহিদ ভাই
শান্তি আপার জন্য করজোড়ে হাততালি প্রত্যাশা করছি সবার কাছে। মঞ্চে আসছে শান্তি আপা।
লুঙ্গি কটে কিনছো? কত লোক দেখে? পনেরো। ফেসবুকে লাইভে কি যাবো? আর নেট পাই না আমার সিমে, বুঝছো? বাইরে গেলে ফোর জি প্লাস পাই, যে পাই না।
আচ্ছা, হ্যালো, আসসালামু আলাইকুম সকলকে, আবারও অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি সুন্দর একটা আয়োজনে। আহ, আজকে আমাদের সাথে আহ, স্যাররা আছে। আহ, চেষ্টা করব খুব আহ, সুন্দর সুন্দর কিছু গান শোনানোর জন্য। আমরা তো নাচানাচি করছি, তাই না? আজকে একটু কিছু ঠান্ডা গান শুনি, দেন আবারও ডান্সের গান করবো, সমস্যা নেই, ঠিক আছে? বকুলের মালা শুকাবে, রেখে দেব তার সুরভি, দিন গিয়ে রাতে লুকাবে, মুছো না গো আমার ছবি, আমি মিনতি করে গেলাম, তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম। এই মন তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম, তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম। এই মন তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম। বকুলের মালা শুকাবে, রেখে দেব তার সুরভি, দিন গিয়ে রাতে লুকাবে, মুছো না গো আমার ছবি, আমি মিনতি করে গেলাম, তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম। এই মন তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম। ভালোবেসে আমি বারে বার তোমারই ওই মনে হারাবো, এই জীবনে আমি যে তোমার, মরণেও তোমারই রব, আমি মিনতি করে গেলাম, তুমি চোখের আড়াল হও, কাছে কিংবা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম। এই মন তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম। তুমি চোখের আড়াল হও, কাছে কিংবা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম। এই মন তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম, এই মন তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম, এই মন তোমাকে দিলাম। Thank you, thank you so much.
Hello, হ্যাঁ কে?
তারে ধরিতে পারলে মন বেরি, ধরিতে পারলে মন বেরি, আর দিতাম পাখির পায়, আর কেমনে আসে যায়। খাঁচার ভেতর পাখি কেমনে আসে যায়, খাঁচার ভেতর পাখি কেমনে আসে যায়। তারে ধরতে পারলে মন বেরি, ধরতে পারলে মন বেরি, দিতাম পাখির পায় কেমনে আসে যায়। খাঁচার ভেতর পাখি কেমনে আসে যায়। আর কুঠুরি নয় দরজায় আটা, মধ্যে মধ্যে ঝরগা কাটা। আর কুঠুরি নয় দরজায় আটা, মধ্যে মধ্যে ঝরগা কাটা। তারও পরে সোনার কোঠা, তারও পরে সোনার কোঠা, আয়না মহলটা কেমনে আসে যায়। খাঁচার ভেতর পাখি কেমনে আসে যায়।
যারা বসে বসে গান শুনছে সবাই একটু হাতগুলো উপরে দেখবো সবাই একসাথে। Thank you, thank you so much. তুই রইলি খাঁচার আসে, খাঁচা যে তোর কাঁচা বাসি, মন তুই রইলি খাঁচার আসে, খাঁচা যে তোর কাঁচা বাসি, কোন দিন খাঁচা পড়বে খসে, কোন দিন খাঁচা পড়বে খসে, ফকির লালন ভেবে কয় কেমনে আসে যায় খাঁচার ভেতর পাখি কেমনে আসে যায়, তারে ধরতে পারলে মন বেরি, ধরতে পারলে মন বেরি, দিতাম পাখির পায় কেমনে আসে যায় খাঁচার ভেতর পাখি কেমনে আসে যায়, খাঁচার ভেতর পাখি কেমনে আসে যায়, খাঁচার ভেতর পাখি কেমনে আসে যায়। Thank you.
Decision নিতে এতক্ষণ লাগতেছে। বন্ধ করে দে। পনেরো জন দেখলো।